উনিশশো এক সনে ফ্যাক্টরিটা চালু হওয়ার পর থেকেই উনি যেটা করা শুরু করলেন সেটা হচ্ছে কিছু কিছু স্যাম্পল বিভিন্ন জায়গায় পাঠাতেন। তখন বেসিক্যালি কেমিক্যাল ফ্যাক্টরি তো ইংরেজরাই ডমিনেট করতো, তার বাইরে তো খুব একটা কিছু ছিল না। তো এই যে নামগুলো পাঠাতেন সেটাতে বেনামে পাঠাতেন, মানে কোনো নাম দিতেন না, পাঠিয়ে দিতেন। এরকম করতে করতে এক সময় এটা পৌঁছে গেল এক ইংরেজ বায়ারের হাতে, মানে যে ইম্পোর্ট করে সেরকম একটা বাইং হাউসে, সেই বায়ারের হাতে পৌঁছলো। সেই ইংরেজ ভদ্রলোক খুলে টুলে দেখলেন, দেখে তার কোয়ালিটি দেখে অসম্ভব পছন্দ হলো। সম্ভবত অ্যান্টিসেপটিক ক্রিম ছিল, কিন্তু ভীষণ পছন্দ হলো। এবার উনি লোকজনকে ডেকে জিজ্ঞেস করলেন, এটা পেলে কোথায়, কোন ব্রিটিশ কোম্পানি এটাকে তৈরি করেছে? তো যে নিয়ে এসছে সে বললো যে এটা ব্রিটিশ করেনি বাবু, এটা আমাদের ভারতীয় একটি কোম্পানির তৈরি করা। কিছুতেই মানতে চাইছেন না, বলে ধ্যাৎ, এটা হতেই পারে না, এরকম কোয়ালিটি কোনো ভারতীয় কোম্পানি কখনো করতে পারে? কিছুতেই হতে পারে না। ফাইনালি তাকে বোঝাতে বোঝানোর জন্য তাকে মানে একদম নিয়ে যেতে হলো ফ্যাক্টরিটাতে, এবং ফ্যাক্টরিটাতে ওনাকে ঘুরে দেখালেন যিনি ফ্যাক্টরিটাকে স্থাপন করেছিলেন, তিনি দেখালেন যে কোথায় কোথায় কি কিভাবে হয়। এবং তখন সেই ব্রিটিশ বায়ার বিশ্বাস করলো যে এরকম একটি কোয়ালিটি প্রোডাক্ট একটি ভারতীয় কোম্পানির মতো দেওয়া সম্ভব। এবং যিনি এই ফ্যাক্টরিটাকে স্থাপন করেছিলেন, মানে আমি বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল কোম্পানির কথা বলছি, আপনারা বুঝতেই পারছেন যিনি তৈরি করেছিলেন, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, তার চোখে জল চলে এসেছিল। বলেছিলেন যে আমি না ঠিক চোখের জলটা দুঃখ পেয়ে কাঁদছি না, চোখের জল আসেনি আমার, আমার চোখের জলটা এসছে যে আমরা ওদেরকে প্রমাণ করতে পেরেছি যে আমরা ওদের মতো কোয়ালিটি দিতে সক্ষম এবং আমরা এই জিনিসটাকে বানাতে পারি। সাতশো টাকা দিয়ে নিজের মাইনের থেকে টাকা বাঁচিয়ে আচার্য প্রফুল্লচন্দ্র রায় এই ফ্যাক্টরিটাকে স্থাপন করেছিলেন। কোথায়? নাইনটি ওয়ান আপার সার্কুলার রোডে। আপার সার্কুলার রোডের এখনকার নাম এপিসি রোড, মানে ওনার নামে হয়ে গেছে। সেইখান থেকে নিজের একটি বাড়ির একটি কোনায়, একটা ভাড়া বাড়ির একটি কোনায় এই ফ্যাক্টরিটা চালু হয়। এবং এই ফ্যাক্টরিটি বড় হতে হতে চারটে অফিস হয়, একটা বরিশালে, একটা কলকাতাতে তো ছিলই, আর একটা বম্বেতে এবং আরেকটা রঙ্গুনে। এবং ওনার এই কেমিক্যাল তখন পুরো সাউথ ইস্ট এশিয়ায় এক্সপোর্ট হচ্ছে। কিন্তু এটা মাথায় রাখবেন যে এই যে তখনকার দিনের মেক ইন ইন্ডিয়া কোম্পানি, মানে যখন গভর্নমেন্ট ডি ইনসেন্টিভাইজ করতো, ইনসেন্টিভ তো দিতই না, উল্টে ডি ইনসেন্টিভাইজ করতো যে কোনো ভারতীয় কোম্পানি যেন না দাঁড়ায়, সেই সময়কার একটি কোম্পানি দাপটে ব্যবসা করে বেড়াচ্ছে, যার শুরু হয় সাতশো টাকার একটি ক্যাপিটাল দিয়ে। তবে এই সাতশো টাকার ক্যাপিটালটা দিয়ে ব্যবসাটা তো চলেই ছিল, কিন্তু এটা ভাববেন না যে ব্যবসাটা কখনো কষ্টের মুখ দেখেনি। ব্যবসাটা বহু কষ্টের মুখ দেখেছে। যেমন ওনার নিজের পকেট থেকে পয়সা দিয়ে এই কোম্পানিটাকে বহুদিন টানতে হয়েছিল, কারণ আশেপাশে কিন্তু ওনাকে সাপোর্ট কেউ করছিল না, কোনো গভর্নমেন্টের সাপোর্ট ছিল না। উনি শুধু এটাকে একটি স্বদেশি ভাবনার থেকে এই এই ফ্যাক্টরিটা গড়েছিলেন এবং উনি বিশ্বাস করতেন যে এটা ফ্রিডম স্ট্রাগলের খুব বড় একটা ভূমিকা নিতে পারে বিজনেস এবং ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। সেটার ওপরে বেস করেই উনি এই কোম্পানিটাকে করেছিলেন। এবং সেটা প্রমাণ করার জন্য একটা ইন্টারেস্টিং তথ্য দিই। আপনাদের নিশ্চয়ই আমাদের প্যান্ডেমিকের কথা মনে আছে না? তখন প্যান্ডেমিক হয়নি, কিন্তু প্যান্ডেমিকের কথাটা মনে করালাম যাতে আপনারা সেই সেই সময়টাতে লোকের অ্যাটিটিউড, বিহেভিয়ার কীরকম হয় সেটাকে একটু ধরতে পারেন। তখন ম্যালেরিয়ার প্যান্ডেমিক এসছে এবং ওনার কোম্পানি লস করে, আমি আরেকবার বলছি, লস করে কুইনাইন বিক্রি করছেন গরিব লোকেদের, যাতে তারা বাঁচতে পারে। স্বদেশী আন্দোলনের সময় বেশ কিছু ওনার যেই শ্রমিকরা ছিল তারা এসে স্ট্রাইক করলো। অন্যান্য কোম্পানির লোকেদের মতো নয়, উনি বসে শ্রমিকদের সব কথাগুলো শুনলেন। তারা একটু তাদের সময়সীমা কমাতে বলেছিলেন, একটু পয়সা বাড়াতে বলেছিলেন, উনি প্রায় প্রত্যেকটাকেই মেনে নিলেন। এবং এই মেনে নেওয়ার জন্য আবার যখন কলকাতায় কলেরা এলো, তখন যখন সব কটা ফ্যাক্টরি বন্ধ, তখন ওনার ফ্যাক্টরি ভুরি ভুরি ফিনাইল বানাচ্ছে, ডিসইনফেক্টেন্ট বানাচ্ছে, যাতে লোকেরা প্লেগ এবং কলেরার মোকাবেলা করতে পারে। এটা এমনি এমনি আসে না, এবং এটার জন্য একটা খুব বড় আইডিয়াল, একটি বড় মতবাদে বিশ্বাস রাখতে হয়। আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রেসিডেন্সি কলেজ থেকে বিএসসি করেছিলেন, তারপরে বিএসসি করেন with a scholarship from University of Edinburgh. যা খুশি করতে পারতেন, প্রচুর পয়সা ছিল। শুধু তাই নয়, প্রচুর নতুন নতুন কম্পাউন্ড উনি আবিষ্কার করেছেন, যেমন মার্কিউরাস নাইট্রেট। কোনোদিন পেটেন্ট নেননি, কারণ পেটেন্টটা যদি উনি নিতেন তাহলে লোকেরা কম পয়সায় জিনিসগুলো পেত না। শুধু তাই নয়, ওনার এই অসাধারণ কোম্পানিটি, যেটা যেটা একটুখানি বলাটা উচিত যে এটা ভারতের প্রথম কেমিক্যাল এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানি, এবং আজকের ডেটে এটা সব থেকে পুরনো কেমিক্যাল এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এ কথাটা এই জন্য বললাম, তার কারণ কোম্পানিটা এখনো চলছে। সুতরাং এরকম একটা সাফল্যের কোম্পানিকে প্রচুর ব্রিটিশ প্রচুর টাকায় কিনতে চেয়েছিল, বিক্রি করেননি, একবারের জন্য করেননি। না হলে এই যে হাজার হাজার লোক এই কোম্পানিটাতে কাজ করতো, তারা কোথার থেকে আসতো? আর এই হাজার হাজার লোকেদের মধ্যে ছিলেনই বা কারা? এটা মজার, উনি পড়াতেন, প্রফেসর ছিলেন প্রেসিডেন্সি কলেজে, এবং যখন পড়াতেন তখন পড়াতে পড়াতে তার ছাত্রদেরকে প্র্যাকটিক্যাল জ্ঞানও দিতেন। এরম নয় যে শুধু বই খাতা এবং ল্যাবরেটরিতে তাদেরকে আবদ্ধ রাখতেন। সুতরাং মেঘনাদ সাহা, সত্যেন বোসের মতো লোকেরা তার ফ্যাক্টরিতে এসে কাজ করত এবং কাজ করে এই জায়গায় কোম্পানিটাকে নিয়ে চলে গেছিল। কিন্তু উনি কিন্তু এখানে থেমে থাকেননি, কারণ ওনার ভাবনায় আরও অনেকগুলো জিনিস করার দরকার ছিল। সুতরাং উনি সাবান বানিয়েছেন, মাথায় দেওয়া তেল বানিয়েছেন, পায়ে ব্যথার ওষুধ বানিয়েছেন, লেদারের ট্যানারি বানিয়েছেন, কোনো কিছুতে আটকে থাকেননি কিন্তু। এবং উনি বোধহয়, আমরা অনেকে বিক্রম সারাভাই বা হোমি জাহাঙ্গীর বাবার কথা বলি যারা সায়েন্টিস্ট ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন, উনি বোধহয় ভারতের প্রথম সায়েন্টিস্ট ইন্ডাস্ট্রিয়ালিস্ট সেইভাবে দেখতে গেলে। এবং এত কিছু উনি করতে পারতেন, কিন্তু এইভাবে বেঁচে থাকতে চেয়েছিলেন এবং এভাবে বেঁচেও ছিলেন। এখান থেকে আমরা বোধহয় এটা বুঝতে পারি যে আমরা সবাই এভাবে বেঁচে থাকতে পারি। চলুন এভাবে বেঁচে থাকি, এভাবেও বেঁচে থাকা যায়।